প্রত্যেক দিন সংসারের একঘেয়ে কাজ করতে যদি কঠিন বলে মনে হয় বা ঝামেলা বলে মনে হয়, তাহলে কিন্তু বন্ধুরা প্রয়োজন কিছু ছোট ছোট টিপস ফলো করা। এতে করে কিন্তু কঠিন কাজও সহজ হয়ে যাবে আর আমাদের কিন্তু নিজেদের জন্য কিছুটা সময়ও আমরা বাঁচিয়ে নিতে পারবো। তো এই ধরনের ছোট ছোট টিপস প্রতিদিন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
বাজার থেকে সবজি কিনে আনার পর বাজার থেকে যেভাবে প্লাস্টিকের মধ্যে করে সবজিগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু প্লাস্টিকের মুখটাকে এইভাবে বেঁধে সরাসরি ফ্রিজের মধ্যে রেখে দিই যাতে সবজিগুলো ভালো থাকে, নষ্ট না হয়ে যায়। কিন্তু দু চার দিন রাখার পরেই দেখতে পাবে প্যাকেটের মুখটা খুললে যে এর মধ্যে কিন্তু একদম পুরো ভেজা ভেজা হয়ে যায় সবজিগুলো। আর এইভাবে কিন্তু সবজিগুলো বেশি দিন ভালোও থাকে না, দেখবে আস্তে আস্তে করে সবজিগুলো পচতে শুরু করে। প্লাস্টিকে করে সবজিগুলো যখন আমরা ফ্রিজে রাখবো তার আগে কিন্তু একটা ছোট্ট কাজ করে নিতে হবে। যদি আমরা এই কাজটা করে তারপরে সবজিগুলো রাখি ফ্রিজে, তাহলে কিন্তু দেখবে যে অনেক দিন পর্যন্ত সবজিগুলো ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। তো এইভাবে দেখো প্লাস্টিকের মুখটা আমি টাইট করে বেঁধে দিলাম আর এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। তো এই কাঁটা চামচটা দিয়ে সবজির এই প্যাকেটের মধ্যেই কিন্তু বেশ কয়েকবার এইভাবে করে ফুটিয়ে দিচ্ছি। তো এতে করে প্যাকেটের মধ্যে অনেকগুলোই ছোট ছোট ছিদ্র তৈরি হবে। তো এরপরে দেখবে যে প্যাকেটের মধ্যে সবজিগুলো একদম ভেজা ভেজা হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু অনেকটাই কম হবে
আর সবজিগুলোও কিন্তু ভালো থাকবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
টয়লেট তো আমরা সবাই সারাদিনে অনেকবারই ইউজ করে থাকি, আর বারবার ইউজ করার পরে খেয়াল করে দেখবে যে টয়লেট থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসতে থাকে। তো প্রত্যেক দিন আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি না কেন, বারবার ইউজ করার পর একটা বাজে গন্ধ আসেই। আর টয়লেট পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু দেখবে ইউজ সবাই করলেও সবাই পরিষ্কার করতে চায় না, সেই কিন্তু আমাদেরকেই পরিষ্কার করতে হয়। তো বারবার পরিষ্কার করার পরেও যদি টয়লেটে কোনো রকম কোনো বাজে গন্ধ থাকে তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা দেশলাই কাঠি ধরিয়ে নিয়েছি আর এবার আমি দেশলাই কাঠিটাকে এইভাবে করে একটু ঘুরিয়ে দিচ্ছি। তো আমি একটু ভিতর করেই ঘুরিয়ে দিচ্ছি, তোমরা যদি একদম ভিতরের দিকে হাতটা না নিতে চাও উপর উপর করেও কিন্তু ঘুরিয়ে নিতে পারো। তো তারপর যদি টয়লেটের দরজাটা এক থেকে দু মিনিটের জন্য একটু বন্ধ করে রাখা হয়, তো তারপরে খুলে দিলে কিন্তু দেখবে যে এই যে দেশলাই কাঠি ধরানো হয়েছে এর যে গন্ধটা, এটা কিন্তু টয়লেটের সমস্ত রকম বাজে গন্ধকে একদম দূর করে দেবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপস।
বন্ধুরা, আমাদের জামা কাপড় যখন একটু কোথাও সেলাই খুলে যায় বা বোতাম লাগাতে হয়, তখন কিন্তু আমরা ঘরেই নিজেরাই এই ছোটোখাটো কাজগুলো করে নিই, আর তার জন্য আমাদের ঘরে সুত সুতো তো রাখতেই হয়। তো যে বক্সটার মধ্যে আমরা নানা ধরনের সুতো রাখি, বের করার সময় দেখবে যে একটা আর একটা সুতোর সঙ্গে এমনভাবে জড়িয়ে থাকে যে সেই সুতো
খোলাটাও একটা সমস্যা বা অনেকটা সুতো হয়তো কেটে বাদও দিয়ে দিতে হয়। তো প্রত্যেক দিনের এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। এতে করে কিন্তু আর কখনোই আমাদের এই ঝামেলায় পড়তে হবে না। তো প্রথমে প্রত্যেকটা সুতোকেই কিন্তু ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। আর তারপরে দেখো এখানে আমি সেলোটেপ থেকে একটা ছোট্ট টুকরো কেটে নিয়েছি। তো যেখানে সুতোর একদম লাস্ট পার্টটা রয়েছে সেখানে যদি এই সেলোটেপের ছোট্ট টুকরোটা দিয়ে আমরা আটকে নিই তাহলে কিন্তু কখনোই আর একটা আর একটা সুতোর সঙ্গে জড়িয়ে যেতে পারবে না। আর আমাদের সুতোর বক্সটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যখন সেলাই করার প্রয়োজন হবে এই সেলোটেপটাকে ধরে একটু টান মারলেই কিন্তু দেখবে যে খুলে আসছে। আর যতটুকু সুতো নেওয়ার প্রয়োজন নেওয়া হয়ে গেলে কিন্তু আবার একইভাবে আটকে রাখতে হবে। তো এতে করে কিন্তু দেখবে আমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রান্নার ক্ষেত্রে আমরা যে যত বড়ই রাঁধুনি হই না কেন দেখবে প্রত্যেক দিন কিন্তু রান্না সমান হয় না। কোনো দিন হয়তো একটু ভালো হয়, আবার কোনো দিন হয়তো একটু খারাপ হয়ে যায়। তো সেরকমই কিন্তু নুন ঝালের ক্ষেত্রেও মাঝে মধ্যে একটু হেরফের হয়েই যায়। তো কোনো জিনিসটা যদি কম হয়ে যায় সেটা তো দিয়ে বাড়ানো যায়, কিন্তু যদি নুন বা ঝাল বেশি হয়ে যায় তখনই হয়ে যায় সমস্যা। তো যদি রান্নায় কখনো নুন বা ঝাল খুব বেশি হয়ে যায় সেটা কমানোর জন্য আমরা কিন্তু সবাই জানি যে একটা আলু যদি কেটে দিয়ে দেওয়া যায় তাহলে নুন ঝালটা ব্যালেন্স হয়ে যায়। কিন্তু রান্না যখন প্রায় হয়ে গেছে, টেস্ট করে দেখলে যে বেশি হয়েছে, তখন যদি একটা আলু দেয়া হয় তখন কিন্তু সেই আলুটা সিদ্ধ হতে হতেও অনেকটা সময় চলে যাবে, গ্যাসেরও অপচয়। তো তার থেকে কিন্তু এই কাজটা অনেক সোজা। তরকারি যখন প্রায় হয়ে যায় তখনই কিন্তু আমরা টেস্ট করে দেখি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। কিন্তু সেই সময় যদি টেস্ট করে দেখা যায় ঝাল অনেকটা বেশি হয়ে গেছে, তখন ঝালটাকে কমানোর জন্য কিন্তু একটা গোটা টমেটোকে ছোট ছোট করে কেটে তরকারির মধ্যে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবে। তো ততক্ষণ পর্যন্ত একটু কষতে হবে যতক্ষণ টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তো টমেটো ছোট ছোট করে কেটে দিলে কিন্তু খুব বেশি সময় লাগবে না নরম হয়ে যেতে। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু তরকারিটাকে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিতে পারো। তো তারপরে কিন্তু দেখবে যে ঝালটা অনেকটা কমে গেছে।
আর ঝালের জন্য খেতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
অনেক সময় কিন্তু আমরা রান্নার তেল একটু বেশি পরিমাণে কিনে এনে রেখে থাকি, আর এই তেলের ড্রামগুলো যে জায়গাটায় রাখা হয় খেয়াল করে দেখবে যে এর গা থেকে অল্প অল্প করে তেল চুয়ে চুয়ে পড়ে কিন্তু নিচেটা একদম তেল চিটে হয়ে যায়। আর প্রত্যেক দিন হয়তো আমাদের পক্ষে সম্ভবও হয় না জায়গাটা পরিষ্কার করা। তো কয়েকদিন পরে পরিষ্কার করতে গেলে দেখবে যে জায়গাটা এতটাই বেশি তেলচিটে হয়ে গেছে যে সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার করা সম্ভব হয় না। কিন্তু যদি আমরা একটা ছোট্ট টিপস ফলো করি তাহলে কিন্তু জায়গাটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর এই জায়গাটা পরিষ্কার করবার জন্য আমাদের সময়ও নষ্ট করতে হবে না।
তো তার জন্য দেখো এখানে আমি একটা ছোট্ট প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি।
বাজার থেকে যখন আমরা সবজি কিনে আনি তখন কিন্তু এই ধরনের ছোট বড় অনেক রকম প্লাস্টিকের এই ক্যারি ব্যাগগুলো পাওয়া যায়। তো যে তেলের ড্রামটা রয়েছে তার মাপ অনুযায়ী যদি একটা এরকম ক্যারি ব্যাগ আমরা পরিয়ে দিই ড্রামের নিচে, তাহলে দেখবে যে ড্রামটা আমরা যেখানেই রাখবো সেই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এখানে ড্রামের থেকে ব্যাগটা একটু বড় বলে আমি কিন্তু পেছন দিক থেকে একটু টাইট করে আটকে দিলাম যাতে খুলে না যায়। তো এবার আমরা যে জায়গাটাতেই রাখবো দেখবে সেই জায়গা কিন্তু একটুও তেল চিটা হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা কিন্তু অনেক সময় রান্না বান্না করতে করতে কিছু কিছু বাসন মেজে ফেলি আর কিচেন স্ল্যাবের উপরে এইভাবে উবুর দিয়ে দিই যাতে জলটা ঝরে যায়। তো যখন বাসনগুলো শুকনো হয়ে যায়, জল ঝরে যায়, তখন বাসনগুলো তোলার পরে দেখা যায় স্ল্যাবটা একদম জল জল হয়ে রয়েছে। তখন কিন্তু সেই জায়গাটা আবার আমাদের একবার দুবার অন্তত মুছতেই হয় ভালো করে শুকনো করার জন্য। তবে এই ছোট্ট টিপসটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে, মোছামুছির ঝামেলা বেশ কিছুটা কমে যাবে।
তো তার জন্য দেখো এখানে আমি একটা চালের বস্তা নিয়ে নিয়েছি আর মাঝখান থেকে বস্তাটাকে আমি ফোল্ড করে দিলাম।
তোমরা চাইলে কিন্তু চালের বস্তার মাঝখান থেকে কেটে একটা টুকরো বেরও করে নিতে পারো। আর নিয়ে নিয়েছি একটা পুরনো বালিশের কভার। তো এবার বালিশের কভারের মধ্যে আমি এই চালের বস্তাটাকে দিয়ে দিচ্ছি। তো এবার যে জিনিসটা আমরা তৈরি করলাম এই জিনিসটা কিন্তু আমরা কিচেনে কোনো একটা জায়গায় ভাঁজ করে রেখে দিতে পারি। যখনই কিচেন স্ল্যাবের উপরে এরকমভাবে বাসনগুলোকে আমরা উবুর করব তার আগে কিন্তু এটা পেতে নিতে হবে। তারপরে যদি আমরা এই ভিজে বাসনগুলো এর উপরে রাখি তাহলে যে জলটা পড়বে সেটা কিন্তু কখনোই স্ল্যাব অবধি পৌঁছাতে পারবে না, কারণ এর ভিতরে যেহেতু আমরা চালের বস্তাটা দিয়েছি আর যেহেতু চালের বস্তাটা প্লাস্টিকের, তো সেই কারণে কিন্তু এই জলটা কিচেন স্ল্যাব অবধি যাবে না, চালের বস্তাটার মধ্যেই আটকে যাবে। তো বাসন শুকিয়ে গেলে তারপরে কিন্তু বাসনগুলোকে তুলে নিয়ে তোমরা এই ভেজা জিনিসটাকে একটু কোথাও মেলে দিতে পারো, জিনিসটাও শুকনো হয়ে যাবে আর মোছামুছির ঝামেলা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।